কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের রাস্তা কারও একার নয় কবিতার টিকা বা শব্দার্থ বলে দিচ্ছি আমি এই পর্বে। রাস্তা মানে চলার পথ, একার নয় মানে ব্যক্তিগত নয়, প্রত্যেকেরই নিজস্ব পথে চলার অধিকার আছে এবং প্রত্যেকেই তার নিজস্ব পথেই চলে। ধর্ম শ্রেণী বিশেষের অবশ্য পালনীয় কর্তব্য। শাস্ত্র বিধান। বিজ্ঞানকে মানে বিশেষ যে জ্ঞান তাকে। নিয়মিত পর্যবেক্ষণ ও গবেষণার ফলে কোনো বিষয়ে ক্রমানুসারে লব্ধ জ্ঞানকে। রাস্তা ছাড়ো মানে রাস্তা বা চলার পথ ছেড়ে দাও। পোপ মানে খ্রিস্টানদের ধর্মগুরু। পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র ভ্যাটিকানে পোপ থাকেন। পোপের ভয়ে, খ্রিস্টান ধর্মগুরুর ভয়ে। দেশান্তরী মানে অন্য দেশে চলে যাওয়া ও পালিয়ে যাওয়া। লিওনার্দো দা ভিঞ্চি পঞ্চদশ শতাব্দীর শিল্প, সাহিত্য, সংস্কৃতির নবযুগের অন্যতম প্রবক্তা। 1452 খ্রিস্টাব্দে 14 এপ্রিল ইতালির অপিয়ারে শহরে জন্মগ্রহণ করেন। মা ক্যাটেরিনা গ্রামের সরাইখানার পরিচারিকা। বাবা পিয়ারো দা ভিঞ্চি ছিলেন সম্ভ্রান্ত আইনজীবী পরিবারের সন্তান। স্কুলে পড়ার সময়ই দা ভিঞ্চি কঠিন কঠিন গাণিতিক সমস্যার সমাধান করে ফেলতেন। ছবি আঁকার প্রতি তার আগ্রহ ছিল। স্থাপত্যে ভাস্কর্য লিওনার্দো দক্ষতা অর্জন করেন। তিনি তার লেখায় বলেন যে পৃথিবী ডিম্বাকার পথে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে। উড়োজাহাজের প্রথম নকশা তিনিই তৈরি করেন। সাবমেরিন নির্মাণের কলাকৌশল তারই আবিষ্কার। তিনি প্রথম দেখান মানুষের হৃদযন্ত্রের 4টি নিলয় আছে। নিষেধ সত্ত্বেও সব ব্যবচ্ছেদ করে তিনি শাসকের ক্রোধে পড়েন। Mona Lisa, the last supper প্রভৃতি তার বিখ্যাত ছবি। 1519 খ্রিস্টাব্দে ফ্রান্সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অন্ধকার ঘরের মধ্যে মানে যে ঘরে আলো নেই। এখানে ব্যঞ্জনায় বোঝানো হয়েছে যে বড় বড় গবেষকদের সাধারণত আত্মমগ্ন হয়ে তাদের গবেষণায় মগ্ন থাকেন। জনমানস বিচ্ছিন্ন এক আলোকহীন কক্ষে ঘোরাফেরার অর্থ বিজ্ঞানীর নিমগ্ন সাধনা। পেয়াদা মানে চাপরাশি, ধর্মের পেয়াদা মানে ধর্মের ধ্বজাধারী দূত বিশেষ। হইচই মানে প্রতিবাদের চিৎকার। তীর্থে মানে পুণ্যস্থানে। থেমেছিল মানে স্তব্ধ হয়েছিল। চোখ তথাকথিত ধর্মীয় ব্যক্তিদের রক্তচক্ষু শাসনের কথা এখানে বলা হয়েছে। পৃথিবীর বেঞ্চের উপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারিদিকে ওঠবোস করাতে মানে অনুগত ছাত্রদের মতো স্থির করে রেখে। ওঠবোস করাতে মানে প্রশিক্ষণ প্রদক্ষিণ করাতে, নিজেদের খুশি ও নির্দেশ মতো চালাতে। যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায় মানে অহংকারী বলদর্পী সম্প্রদায়ের মানুষ ও ধর্মের বিজ্ঞানকে হাতিয়ার করে মানুষের জীবনের রাস্তার নানা বাধার সৃষ্টি করে, এই সম্প্রদায়ের লোকের কথা বলা হয়েছে। প্রেমের গান ভুলে মানে ভালোবাসার কথা ভুলে গিয়ে, হিত সাধনের কথা ভুলে গিয়ে। জল্লাদ মানে ঘাতক।
পোশাক গায়ে চাপায় মানে ভাড়াটে গুন্ডার পোশাক গায়ে চাপায়, বা ভাড়াটে মানে ভাড়া খাটে এমন লোক। বাদশা মানে মুসলমান সম্রাট বা রাজাধিরাজ। রাজনীতির বাদশা মানে ক্ষমতাবান রাজনৈতিক নেতা, অর্থবান ও রাজনীতিবিদ। ইজ্জত মানে সম্মান। ইজ্জত নিয়ে নেয় মানে বিজ্ঞানকে রাজনীতিকরা নিজেদের প্রয়োজনের মতো ব্যবহার করতে থাকে। ধর্মের ষাঁড়েদের মতো মানে ধর্মযাজকধারীদের মতো। কর্কশ মানে পুরুষ কণ্ঠ। সাদা কালো হলুদ মানুষের গান। কৃষ্ণবর্ণ, শ্বেতবর্ণ, পীতবর্ণ, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকল মানুষের অন্তরের সুর। তাদের স্বপ্ন মানে সেই মানুষগুলির কল্পনা, আশা, আকাঙ্ক্ষা। থমকে তাকায় মানে চমকে ওঠে, স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে আর সামনের দিকে এগিয়ে যায়। গানের মানুষ থাকে মানে আনন্দময় প্রাণের আবেশ প্রকাশের মানুষ থাকে। স্বপ্ন থাকে মানে কল্পনা থাকে, আশা আকাঙ্ক্ষা থাকে। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের রাস্তা কারও একার নয় কবিতার শব্দার্থ অর্থ এই পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখতে থাকুন। নমস্কার।